ভর্তি পরীক্ষার vocabulary আসলে সবার কাছে কঠিন লাগে, ঝামেলা লাগে। সবাই খালি প্রশ্ন করে ভাইয়া vocabulary কীভাবে মুখস্থ করব, মানে বোঝাচ্ছি সিনোনিম অ্যান্টোনিম কীভাবে মুখস্থ করবো, সবাই এটা প্রশ্ন করে। সো আজকে একটা দুর্দান্ত টেকনিক তোমাদের কাছে শেয়ার করব। বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার vocabulary কিছু প্যাটার্ন আছে, অর্থাৎ কিছু প্রেফারেন্স আছে, দেখবা যে ওই টাইপের ভোকাবুলারিগুলোই কিন্তু আসে। এখন তুমি তো সেটা বুঝতে পারবে না, যথেষ্ট সময় আছে। এখন পড়ার জন্য আসলে প্রথমে আগ্রহ লাগবে। এখন আগ্রহটা কীভাবে আসবে? এখন ধরো তুমি একটা না সিনোনিম, একটা ওয়ার্ডের ধরো সিনোনিম পাঁচটা করে মুখস্থ করছো, অ্যান্টোনিম পাঁচটা করে মুখস্থ করছো, এবং অবশেষে তুমি আবার সব প্রায় নাইনটি পার্সেন্ট আবার ভুলে যাচ্ছ। তো এই জন্য আসলে আগ্রহ কাজ করছে না। vocabulary পড়তে হবে। অ্যান্টোনিমের একটা বিষয় আছে যে এটা আসলে তোমার কিছুটা বাদ দিয়ে নর্মালি ধরো যে তিন চারটা ওয়ার্ড করে মনে রাখতে হবে। ধরো আমি তোমাদেরকে এক্সাম্পল সহ আজকে এখানে বুঝাই বা ব্যাপারটাকে ধরো যে বলার চেষ্টা করি। ধরো ফ্রুগাল মানে কি? মিতব্যয়ী, অর্থাৎ যার আয় বুঝে খরচ করে বা কম মানে বেশি অপচয় করে না, এরকম একটা বিষয়কে বোঝানো হয়। এখন ধরো তুমি শিখলা যে ফ্রুগাল মানে মিতব্যয়ী, আবার ধরো যে এখানে আমাদের ইকোনমিক্যাল মানে মিতব্যয়ী, তাহলে দুটো ওয়ার্ড তুমি শিখছো একই সাথে, তখন তোমার কাছে মনে হবে না যে তুমি আসলে দুটো ওয়ার্ড শিখছো। তুমি শিখবা ফ্রুগাল ইকোনমিক্যাল মানে মিতব্যয়ী, ফ্রুগাল ইকোনমিক্যাল মানে মিতব্যয়ী। আবার খেয়াল করে দেখো ফ্রুগাল ইকোনমিক্যাল মিতব্যয়ী, আবার প্রডিগাল হচ্ছে অমিতব্যয়ী, ঠিক আছে। আবার স্প্যান্ড থ্রিফ্ট হচ্ছে অমিত অমিতব্যয়ী বা অপব্যয়ী। এখন কিভাবে মনে থাকবে স্পেন্ড থ্রিফ্ট ব্যাপারটা? স্পেন্ড মানে খরচ করা, সো যেহেতু ওখানে স্পেন্ড আছে তুমি মাথায় রাখবা যে এটা বেশি খরচ করা আসলে বোঝাচ্ছে। আবার থ্রিফটি মানেও কিন্তু মিতব্যয়ী, ঠিক আছে। এরকম একটা ব্যাপার স্যাপার এভাবে ধরো যে আমাদের পড়তে হবে। যেমন <clears throat> ধরো ডেট্রিমেন্টাল মানে ক্ষতিকর, ডিলেটারিয়াস মানে ক্ষতিকর। এখন দুটো ওয়ার্ড কিন্তু প্রায় ডি দিয়েই আবার একই রকম উচ্চারণ হচ্ছে, যে ডেট্রিমেন্টাল ডিলেটারিয়াস দুটাই কিন্তু ক্ষতিকর এখানে বোঝাচ্ছে। আবার ধরো যে আমাদের মিনিয়েচার মানে ক্ষুদ্র, মিনিট বলতে ক্ষুদ্র বোঝায়, আবার মিনাস্কিউল বলতেও কিন্তু ক্ষুদ্র বোঝাচ্ছে, আবার মিজেট বলতেও ক্ষুদ্র বা এরকম অল্প স্বল্প ক্ষুদ্র বিষয়কে বোঝানো হচ্ছে। তাহলে তিন চারটা ওয়ার্ডের উচ্চারণ কিন্তু একই রকম এবং অর্থ কিন্তু প্রায় একই রকম। আবার ধরো যে হোমোজেনিয়াস মানে ধরো যে সমজাতীয়, হেটেরোজেনিয়াস মানে ভিন্ন জাতীয়। আবার ডিফারেন্ট তাহলে কি হবে? ভিন্ন জাতীয়। কিন্তু ইনডিফারেন্ট আবার আরেকটা শব্দ, যেটা ধরো যে ভর্তি পরীক্ষার একটা পছন্দের বা যে কোনো ধরো চাকরির পরীক্ষার একটা পছন্দের শব্দ। ইনডিফারেন্ট মানে আমরা সবাই মনে করবো যে ডিফারেন্ট যেহেতু ভিন্ন, তাহলে ইনডিফারেন্ট হচ্ছে অভিন্ন। কিন্তু ইনডিফারেন্ট মানে হচ্ছে ধরো যে উদাসীন। এখন উদাসীন মানে কি? কেয়ারলেস বোঝাচ্ছে, অর্থাৎ তোমার কোনো কিছুতে ওরকম সিরিয়াসনেস নেই বা আগ্রহ নেই বা এরকম একটা ব্যাপার বোঝাচ্ছে। এখন ইনডিফারেন্টের সিনোনিম হচ্ছে অ্যাপেথি, অর্থাৎ উদাসীনতা। এখন এটার বা ইনডিফারেন্ট বা অ্যাপেথির বিপরীত শব্দ হবে কনসার্ন, অর্থাৎ যেটাতে তোমার কনসার্ন আছে, উদ্বেগ আছে, চিন্তা আছে বা এরকম, অর্থাৎ উদাসীনতা নেই, এরকম একটা ব্যাপার। তাহলে vocabulary অবশ্যই পড়তে হবে এভাবে। তারপরে ধরো যে আরেকটা এক্সাম্পল যদি তোমাদেরকে দেই, যে ধরো ফার্টাইল মানে কি? ফার্টাইল মানে ধরো যে আমাদের ধরো যে বোঝাচ্ছে যে অনুর্বর বা এরকম একটা বিষয় বোঝাচ্ছে ফার্টাইল।
তো এখানে আমি তারপরে তোমাদেরকে আরেকটা এক্সাম্পল দিই। ধরো ফার্টাইল মানে কি? ফার্টাইল মানে হচ্ছে বোঝাচ্ছে ধরো যে উর্বর, ফ্রুটফুল মানে উর্বর বোঝাচ্ছে এরকম। আবার ফার্টাইল ফ্রুটফুল দুটাই এফ দিয়ে উচ্চারণে কিন্তু একই রকমের এখানে বোঝাচ্ছে যে ফার্টাইল ফ্রুটফুল। এখন ফার্টাইল তোমার মনে নাও থাকতে পারে, তোমার কিন্তু ফ্রুটফুল মনে থাকবে। এখন তুমি ফ্রুটফুল দিয়ে ফার্টাইল ওয়ার্ডটা কিন্তু মনে রাখতে পারবে যে ফার্টাইল ফ্রুটফুল মানে হচ্ছে উর্বর বা উৎপাদনশীল বা এরকম বোঝাচ্ছে। আবার প্রলিফিক এবং প্রোডাক্টিভ মানে কিন্তু একই রকম। এখন প্রোডাক্টিভ তুমি বুঝতে পারছো যে উৎপাদনশীল বা এরকম উর্বরতা বোঝাচ্ছে বা এরকম একটা ব্যাপার বোঝাচ্ছে। এই প্রোডাক্টিভ দিয়ে কিন্তু আবার প্রলিফিক মনে থাকছে। সো এভাবে যখন তুমি পড়বা, তোমার হতে পারে যে তুমি পঞ্চাশটা ওয়ার্ড শিখছো দৈনিক, কিন্তু তোমার এখানে যথেষ্ট রকম মোটামুটি অন্য যে কোনো যেভাবেই তুমি vocabulary আসলে মুখস্থ করো না কেন, দেখবা যে ওগুলার চাইতে এভাবে তোমার বেশি মনে থাকবে এবং কনফিডেন্স কাজ করবে। এবং আমি সত্যি কথা তোমাকে বলতে পারি যে vocabulary যখন এভাবে তুমি পড়বা তখন তোমার ধরো যে আগ্রহ কাজ করবে। আমি তোমাদের তোমাদেরকে যদি আমার কথা বলি, ইন্টারমিডিয়েট ফার্স্ট পেপার যে টেক্সট বুকটা আছে সেটা আমি যখন কলেজে পড়তাম তখন আমি রেগুলার ধরো একটা করে প্যাসেজ পড়তাম আর আননোন ভোকাবুলারিগুলো মুখস্থ করতাম আন্ডারলাইন করে নোট খাতায় তুলে। সো আমার ধরো যে চার মাস এভাবে রেগুলার পড়তে পড়তে পুরা বইয়ের সবগুলা মানে প্যাসেজেরই আননোন ভোকাবুলারিগুলো আমার মুখস্থ ছিল এবং আমি ওটাই পরীক্ষার আগে, অর্ধবার্ষিক পরীক্ষা, কলেজের ধরো যে ফাইনাল পরীক্ষা, টেস্ট পরীক্ষা, এগুলোর আগে আমি আলাদা করে ডিটেলসে কোনো প্যাসেজ না পড়ে সেই আমার নোট খাতাটা আমি ধরো রিভিশন দিতাম। তারপরে আমি তোমাদেরকে যেটা বলছিলাম যে ধরো যে ফার্টাইল, যে ব্যাপারটা আমি বলছিলাম যে ফার্টাইল, ফ্রুটফুল এই দুটো আবার সিনোনিম, ঠিক আছে। আবার প্রলিফিক, প্রোডাক্টিভ এই চারটাই সিনোনিম। আবার ইনফার্টাইল মানে অনুর্বর, আবার ফ্রুটলেস মানে অনুর্বর বোঝাচ্ছে, আবার স্টেরাইল মানে অনুর্বর বোঝাচ্ছে। আবার ধরো যে ফার্টিভ মানে ব্যর্থ, ঠিক আছে। তো ফার্টিভ মানে ব্যর্থ। এখন তুমি ধরো যে ব্যর্থর একটা সিনোনিম কী নেওয়া যায়? ফ্রুটলেস নেওয়া যায়, মিনিংলেস নেওয়া যায়, এরকম। ব্যারেন মানে ধরো যে আবার বোঝাচ্ছে ধরো যে অনুর্বর বোঝাচ্ছে, যে আরেকটা ওয়ার্ড স্টেরাইলের সাথে আমরা বললাম যে ইনফার্টাইল মানে অনুর্বর, স্টেরাইল মানে অনুর্বর, ব্যারেন মানে অনুর্বর, এরকম একটা ব্যাপার কিন্তু বোঝাচ্ছে। আবার ধরো যে ফার্টিভ মানে ব্যর্থ, আবার ধরো যে ফেলিউর তো ব্যর্থ, এটা সবাই জানে, ফার্টিভ মানে ব্যর্থ। আবার ধরো যে অ্যাবর্টিভ মানে ব্যর্থ, একই সাথে কিন্তু মনে থাকছে। আবার ধরো যে জাইগান্টিক মানে বিশাল, ট্রিমেন্ডাস মানে বিশাল। তারপরে ধরো যে আমরা যদি বলি যে ধরো যে এখন তুমি এটা কিভাবে শিখবা, ম্যাসিভ মানে বিশাল। এখন কিভাবে শিখবা, পড়ার সময় একটু উচ্চারণটা এভাবে করতে হবে যে জাইগান্টিক মানে বিশাল, জাইগান্টিক মানে বিশাল। এখন একটা ওয়ার্ড মুখস্থ করার জন্য অবশ্যই তোমার কিছু সময়, মানে কিছু সময় বলতে আমি যদি আনুমানিক বলি পাঁচ থেকে সাত সেকেন্ড বা পাঁচ থেকে সাতবার তোমার অবশ্যই উচ্চারণ করতে হবে। আমি এখন যেরকম সাউন্ডে কথা বলছি যে জাইগান্টিক মানে বিশাল, জাইগান্টিক মানে বিশাল, জাইগান্টিক মানে বিশাল, এভাবে তোমার অবশ্যই উচ্চারণ করতে হবে। আর ধরো আরেকটা শব্দ আছে ব্রিটাল মানে ভঙ্গুর, ফ্রাজাইল মানে ভঙ্গুর। খুবই কিন্তু এগুলো ধরো যে গুরুত্বপূর্ণ ওয়ার্ড, অর্থাৎ vocabulary vocabulary ধরো যে ভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার vocabulary কিছু প্যাটার্ন আছে, অর্থাৎ কিছু প্রেফারেন্স আছে, দেখবা যে ওই টাইপের ভোকাবুলারিগুলোই কিন্তু আসে। এখন তুমি তো সেটা বুঝতে পারবে না, সেজন্য আমাদের অবশ্যই সাজেশন ভিত্তিকভাবে পড়তে হবে vocabulary। যেমন ধরো আরেকটা ওয়ার্ড আমরা যেটা বলছিলাম যে ব্রিটাল মানে ভঙ্গুর, ফ্রাজাইল মানে ভঙ্গুর, আবার ফ্রেঞ্জিবল মানে ভঙ্গুর, ফ্রাইবল মানে ভঙ্গুর, সবগুলো দিয়ে ভঙ্গুর বা ব্রোকেন একটা অবস্থা বা এরকম একটা বিষয় বোঝাচ্ছে। আবার ধরো যে আরেকটা ওয়ার্ড যে বারবোস মানে শব্দবহুল, আবার গ্র্যান্ডিলোকুয়েন্ট মানে শব্দবহুল, তারপরে হচ্ছে গার্গেন্টিওয়ান মানে শব্দবহুল। আবার স্বল্পভাষী বা অল্প কথা বলে যারা, তাদের সেরকম একটা বিষয়কে বোঝানো হয় ট্যাসিটার্ন। আর একটা ওয়ার্ড আছে রেটিসেন্ট, যে রেটিসেন্ট ট্যাসিটার্ন, রেটিসেন্ট ট্যাসিটার্ন দুটা দিয়ে কি বোঝাচ্ছে? স্বল্পভাষী বা এরকম একটা ব্যাপার বোঝাচ্ছে, অর্থাৎ কম কথা বলে বা এরকম একটা ব্যাপার স্যাপার। এখন ওয়ার্ডটা এভাবে একটু নার্চার করে, অর্থটা একটু এভাবে নার্চার করে এভাবে আমাদের ধরো যে বারবার উচ্চারণ করে করে এভাবে পড়তে হবে। এখন এভাবে যখন পড়বা, ধরো তুমি এটা বলে দিচ্ছ যে ফ্রুগাল, তারপরে ধরো যে ইকোনমিক্যাল, আবার এটার বিপরীত শব্দ প্রডিগাল, আবার এটার বিপরীত শব্দ হচ্ছে এক্সট্রা ব্যাগ্যান্ট, তারপরে হচ্ছে স্প্যানথ্রিফট, আবার এটার বিপরীত শব্দ হচ্ছে ধরো যে থ্রিফটি, তো এরকম। আবার ধরো তুমি বলে দিচ্ছ ফার্টাইল, ইনফার্টাইল, বেরেন, স্টেরাইল, বা এই যে যখন তুমি এই ব্যাপারগুলো একটু ধরো যে একটু অ্যানালাইসিস করবা, মুখে মুখে উচ্চারণ করবা, পড়বা, তাহলে দেখবে যে তখন তোমার অবশ্যই আগ্রহ কাজ করছে। এবং এরকম ধরো যে তুমি তো আবার পনেরোশো দুই হাজার ভোকাবুলারি পড়ার আসলে দরকার নেই, কারণ এত ভোকাবুলারি থেকে তো আসলে প্রশ্ন আসবে না। এখন যতটুকু অ্যাডমিশন টেস্টের প্রিপারেশনটা মোটামুটি একটা গোছানো প্রিপারেশন নিতে হয় এবং মোটামুটি ধরো যতটুকু সাজেশন ভিত্তিক পড়াশোনা আছে সেরকম প্রিপারেশন নিতে হবে। আবার একশোটা ভোকাবুলারি পড়লে আশা করলে তো হবে না, অবশ্যই গোছানোভাবে নির্দিষ্ট কিছু ভোকাবুলারি আছে যেগুলা ওই টাইপের প্যাটার্নগুলো আমাদের অবশ্যই পড়তে হবে। যেমন ধরো একমি মানে উঁচু বোঝায়, ঠিক আছে, শীর্ষস্থান বোঝায়, আবার জেনিত মানে একই রকম বোঝায়, পিনেকল মানে সর্বোচ্চ বা চূড়া বোঝায়, তারপরে সামিট বা অ্যাপেক্স এগুলো দিয়ে সর্বোচ্চ বা চূড়া কিন্তু বোঝায়। তাহলে আবার বেজ মানে নিচু বোঝায়, বা নেইডিয়ার বলতে এগুলো ধরো যে আমাদের নিচু বা একদম নিচু স্থান বোঝায়। তাহলে এগুলো আমাদের ধরো যে ভালোভাবে পড়তে হবে এভাবে, যে একই টাইপের ওয়ার্ড বা একই রকম ব্যাপার স্যাপার, অর্থাৎ এরকম করে তিন চারটা একটা ওয়ার্ডে তিন চারটা করে সাথে নিয়ে তুমি একসাথে উচ্চারণ করে পড়বা, তাহলে তোমার টোটালি ওই ওই তিন চারটা ওয়ার্ড কিন্তু মনে থাকছে এবং কনফিডেন্সও কাজ করছে এবং আলাদাভাবে তোমার অ্যান্টোনিমের হিসাব করে বা অ্যান্টোনিম পড়ার কিন্তু দরকার হচ্ছে না। তাহলে এভাবে তোমার ভোকাবুলারি পড়তে হবে, অর্থাৎ ভর্তি পরীক্ষার ভোকাবুলারি পড়ার সিস্টেম হচ্ছে এটা। এখন সাজেশন ভিত্তিকভাবে পড়তে চাইলে, অর্থাৎ যেহেতু পরীক্ষার সময় আছে, যেহেতু আমাদের যথেষ্ট সময় আছে কিন্তু বেশি সময় নেই, এখন অবশ্যই আমাদের পড়তে হবে সাজেশন ভিত্তিকভাবে vocabulary, preposition, spelling, idiom, analogy এগুলো সবগুলো সাজেশন ভিত্তিকভাবে পড়তে চাইলে বা গ্রামারের সাজেশন চাইলে যে কোন ছয় সাতটা লেকচার থেকে প্রশ্ন আসবে, ছয় সাতটা টপিক থেকে প্রশ্ন আসবে, তাহলে অবশ্যই আমার সাজেশন তোমরা দেখতে পারো বা নিতে পারো। এবং এই আমাদের গ্রামার এবং এই পূর্ণাঙ্গ ইংলিশ ক্র্যাশ কোর্সে ভর্তি হতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে হবে।